কি বলো তো ফুলের রানীকে?
রোজ।
রোজ, গোলাপ। ও, তাহলে তো তুমি অনেক ট্যালেন্ট। আচ্ছা, কেমন আছো?
আমি ভালো আছি।
আচ্ছা, নামটা কি তোমার?
আমার নাম আলভিনা আশরাফ আয়রা,
আচ্ছা, তুমি কোন শ্রেণীতে পড়ো?
Class four.
আচ্ছা, এখানে কার সাথে আসছো আজকে?
আমার মা বাবা।
মা বাবার সাথে আসছো। আচ্ছা, দেখি বলো তো জাতীয় ফুলের নাম কি?
শাপলা।
শাপলা। আচ্ছা, শাপলা কোথায় ফুটে?
পানির মধ্যে।
ও, অনেক পারছো। দেখি পাঁচটা ফুলের নাম কি বলো তো?
রোজ, জ্যাসমিন, মেরিগোল্ড, শাপলা, হেলেকোনিয়া।
আচ্ছা আচ্ছা, তুমি কোন স্কুলে পড়ো?
Side international school.
আচ্ছা, বড় হয়ে কি হতে চাও তুমি?
আমি একটা টিচার হইতে চাই।
ও, তুমি টিচার হতে চাও তুমি। Thank you তোমাকে।
Welcome.
ভাইয়া, কেমন আছেন আপনি?
আছি আলহামদুলিল্লাহ, ভালো আছি। আপনি ভালো আছেন?
হ্যাঁ, আছি ভালো। ভাইয়া, কোন জায়গা থেকে আসছেন আপনি?
আমি সিটি গেট থেকে আসছি।
সিটি গেট থেকে আসছে। এখানে সবচেয়ে বেশি কি ভালো লেগেছে আপনার?
এখন ওইভাবে ঘোরা শুরু করিনি আসলে। এর আগের বার যখন আসছিলাম রাইট সাইড দিয়ে ঢুকছিলাম, এবার একটু বেশি করে দেখার জন্য লেফট সাইড দিয়ে আসছি। তো এখন দেখা শুরু করব জাস্ট।
আচ্ছা
আরও ভালো লাগতেছে যে আহ, এতগুলো ফুলের সমাহার, এতগুলো ফুলের প্রজাতি, পরিবেশ সুন্দর, ন্যাচারাল পরিবেশ, এই জন্য অনেক মানুষের সমাগম, একটু উৎসবমুখর পরিবেশ, এটাই ভালো লাগছে।
আচ্ছা।